প্রেমে পড়লে নিজের অজান্তেই যা করে মেয়েরা। কারো সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়ানো দারুণ এক বিষয়। প্রেমের ধরন হয়েছে, যখন আপনি গভীর প্রেমে জড়িয়ে পড়েন তখন নিজের অজান্তেই অনেক কিছু ঘটে যায়। এখানে দেখে নিন তারই কিছু উদাহরণ। বিশেষ করে মেয়েরা কি করেন তা তুলে ধরেছেন বিশেষজ্ঞরা। এক, গোয়েন্দা হয়ে ওঠা। সঙ্গী সঙ্গিনীর সোশ্যাল মিডিয়া এবং হোয়াটসঅ্যাপের পোস্ট ও মেসেজগুলো বারবার পড়া হয়ে যায়। বিশেষ করে মেয়েরা যেন গোয়েন্দা হয়ে ওঠেন। তারা আপত্তিকর অনেক কিছুই বের করে আনার চেষ্টা করেন। অবশ্য এই স্বভাব যে ছেলেদের মাঝে একেবারেই নেই তা কিন্তু নয়। দুই, বন্ধুদের ত্যাগ করা। মেয়েদের জন্য বিষয়টা নিষ্ঠুরতার মতো শোনায়, কিন্তু এটাই ঘটে থাকে প্রেমের সম্পর্কে জড়ালে। যে বন্ধুদের ত্যাগ করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু মেয়েরা কাজটি সহজে করে ফেলতে পারেন। তিন, রোমান্টিক গান। সবসময় রোমান্টিক ভিডিও দেখতে মন চায়, রোমান্টিক গানেও উদ্বেলিত হয়ে ওঠে মন। যদি মনের মানুষটি অনেক দূরে থাকেন তো বিষয়টি অনেক বেশি বেশি ঘটে। জনপ্রিয় রোমান্টিক গানগুলো সবসময় মাথায় ঘুরঘুর করে। চার, সাবেককে অপমান করা। প্রেমিকের সাবেক প্রেমিকা থাকতে পারেন, এটা জানা হলে তো কথাই নেই। বর্তমান প্রেমিকা তাকে দুই চোখে দেখতে পারেন না। সুযোগ পেলে সাবেককে হেনস্থা করা তিনি মিস করতে চান না। পাঁচ, তাকে নিয়ে আচ্ছন্ন থাকা। সে খুবই কিউট, কি সুন্দর, আর কথাবার্তা, চালচলন সবই ভালো লাগতে শুরু করে। প্রেমিকের সব কিছুতে আচ্ছন্ন থাকা এ সময় সাধারণ বিষয়, প্রায় তার চিন্তায় হারিয়ে যাওয়া অতি স্বাভাবিক। ছয়, পোশাকের সময় নষ্ট। প্রেমিকের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় পোশাক নির্বাচন নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করা যেন কোনো ব্যাপার নয়। এই ঘটনা কেবল প্রেমে পড়লেই ঘটে। নিজেকে সুন্দর দেখাতে এই বাড়তি প্রচেষ্টা চলতেই থাকে মেয়েদের। সাত, প্রতিবাদী হয়ে ওঠা। বন্ধুরা প্রেমিককে নিয়ে কিছু বললে তা আর সহ্য হয় না মেয়েদের। সঙ্গী বিরোধী কথা শুনলে মনটা প্রতিবাদী হয়ে ওঠে। যারা বলেন তাদের কিছু কথা শুনিয়ে দিতেও ছাড়েন না এই সময়। তার বিষয়ে নৈতিবাচক কোনো কথাই যেন ভালো লাগে না। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিওটি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।